আমি এক রাত্রির নীরবতায় শুনি জলধ্বনি। তা কোনো নদী নয়, নয় দুনিয়ার কোনো জলের স্পর্শ, সে তো এক স্বর্গীয় ধারা, নাম তার হাউজে কাউসার। সাদা মুক্তোর মতো তার ফেনা, চাঁদের আলো থেকেও শুভ্র তার জ্যোতি, যার জল একবার পান করলে তৃষ্ণা আর কখনো ফিরে আসে না, না জিহ্বায়, না হৃদয়ে, না আত্মার কোনো প্রাণে। সে ধারা আমার প্রিয় নবীর জন্য দান করা হয়েছে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সকল কালের রহমতের প্রতীক, যার হাত দিয়ে কিয়ামতের দিন পানি পান করাবে তার উম্মতদেরকে। হাউজে কাউসার এটি শুধু এক পবিত্র নদী নয়, এ এক ভালোবাসার স্বাক্ষর, এক আল্লাহ তাআলার পক্ষ থেকে প্রতিদান সেসব চোখের জন্য যেগুলো কেঁদেছে নামাজে, সেসব হৃদয়ের জন্য যেগুলো বয়ে বেড়ায় আল্লাহ তাআলার ভয়ে। আমি দেখি তাকে স্বপ্নে, জান্নাতের মাঝে আলো ছড়ানো এক দিঘি, চারপাশে রূপালী পাখি গান গায়, সুবহানাল্লাহ। সে জলের রং যেন আকাশের সবচেয়ে গভীর নীলিমা, আর স্বাদ তা জানে শুধু সেই যে ইমানে অটল থেকেছে, যে তার প্রভুর দিকে ফিরেছে সব রকম প্রলোভন ছাড়িয়ে। যেখানে বসে আছেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আদর ভরে হাতে রেখেছেন কাঁচের পাত্র। এক একজন উম্মত এগিয়ে আসছে, চোখে জল, মুখে দোয়া। হাউজে কাউসার, তুমি তো আশ্বাস, তুমি তো প্রতিদান, তুমি তো সেই আনন্দ যা চিরকালের, তুমি তো সেই মিলনস্থল যেখানে শেষ হয় সব প্রতীক। তুমি আমার বুকের ধুকপুকনেতে প্রতিদিন হাজির। আমি তোমার কাছে যেতে চাই আমার জীবনের সব তৃষ্ণা নিয়ে। তুমি আমার রোজার ফজিলত, নামাজের ছায়া, তুমি জান্নাতের প্রাঙ্গণে এক আশ্রয়। তোমার চারদিকে চলছে শহীদ, মুজাহিদ, সিদ্দিক। তোমার পথে হাঁটছে সেই যুবক যে হারাম থেকে মুখ ফিরিয়েছে। তোমার তরে কাঁদছে সেই মা যে সন্তানকে কোরআনের পথ দেখিয়েছে। তুমি আমার পথের আলোক স্তম্ভ, তোমার ধারা বয়ে চলে আমার আমল নামার দিকে। তুমি আমার হিসাবের দিনে একটু শান্তির প্রতীক। যারা গীবত করেনি, যারা জিনা থেকে ফিরে এসেছে, যারা সত্য বলেছে যখন মিথ্যা সহজ ছিল, তারা সবাই তোমার ধারে পাড়ি জমাবে। হাউজে কাউসার, তুমি তো এক অমলিন প্রেম, নবীজির ভালোবাসার বহিঃপ্রকাশ। তুমি সেই নদী যার প্রতিটি ফোঁটা এক একটি মাফ।
আমি তোমাকে চিনি হাদিসের শব্দে, আমি তোমাকে দেখি ফজরের আলোয়, তাহাজ্জুদের কান্নায়। তুমি আমার দৃষ্টির গভীরে লুকিয়ে থাকা এক স্বপ্ন। যখন আমি ক্লান্ত তখন তুমি এক আশ্বাস, যখন আমি পথ হারাই তখন তুমি দোয়ার পথ দেখাও। তুমি আমার রবের পক্ষ থেকে প্রেরিত এক আশীর্বাদ। তুমি যে সান্ত্বনা, যে প্রতিশ্রুতি আমার রাসূলের, তোমাদের জন্য রেখেছি কাউসারের বাণী আমার রক্তে বয়ে চলে। তুমি তো সেই দিঘি যেখানে সব ক্লান্ত পথিক খুঁজে পায় বিশ্রাম। তোমার ধারে দাঁড়িয়ে থাকবে সেই ব্যক্তি যে গোপনে দান করেছে, মুখে বলেনি কিছুই। তোমার পাশে দাঁড়াবে সেই বোন যে হিজাব আঁচল করে নিয়েছে পর্দা। তুমি জান্নাতের চৌরাস্তার এক দীপ্তি। তুমি একান্ত স্বচ্ছ, একান্ত নীরব, অথচ বলছো এত কিছু। তুমি নীরব সাক্ষী সারা জীবনের ইমানি সংগ্রামের। তোমার কাছে পৌঁছাতে হলে প্রয়োজন হয় এক বুক ধৈর্য, শহরের ঘুমহীনতা, তাকওয়ার জ্বলন্ত শিখা। তোমার দিকে পৌঁছায় যারা, তারা জানে এ পথে কোনো শর্টকাট নেই। তুমি নবীর হাতের পাত্রে আছো, আর আমরা সেই ভাগ্যবান যারা অপেক্ষায় এক ঢোক সেই পানির যা মুছে দেবে সব ক্লান্তি। হাউজে কাউসার, তুমি আমার স্বপ্ন নয়, তুমি আমার গন্তব্য, তুমি আমার রুহের ঠিকানা। হাউজে কাউসার কোনো কল্পনা নয়, এ এক চিরন্তন বাস্তবতা, যে বাস্তবতা গড়ে ওঠে নামাজে, কোরআনে, তাওবার অশ্রুতে। একদিন আসবে যেদিন সূর্য থাকবে মাথার উপরে, ঘাম জমবে কারো গোড়ালিতে, কারো কানে, কারো গলায়। তখন কেউ কাউকে চিনবে না, ডাকবে না, পাশে দাঁড়াবে না। সেদিন হাউজে কাউসার হবে আশ্রয়, যেখানে শুধুই মিলবে শান্তি, পরিত্রাণ, যেখানে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজ হাতে এগিয়ে দেবেন পানি। উম্মতি উম্মতি এই ডাক হবে তার জবাব, যে ডাক ধ্বনিত হবে আরশের নিচে। সেই কণ্ঠে থাকবে ভালোবাসা, থাকবে ক্ষমার আবেদন। তখন একদল লোক ফিরিয়ে দেওয়া হবে সেই দিঘি থেকে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলবেন, আমার উম্মত, কিন্তু বলা হবে আপনার পরে তারা নতুন পথ নিয়েছিল। ওহে হৃদয়, জেগে ওঠো, এই সুযোগ চিরকাল থাকবে না। হাউজে কাউসারের পথে থাকো, ইমানের সরল পথেই হাঁটো। তুমি কি চাও না সেই দিন তোমার ঠোঁট ছোবে সেই দিঘির জল, সেই স্পর্শে তৃষ্ণা চিরতরে বিলীন হবে? এক ফোঁটা পানি, এক ফোঁটা জ্যোতি, যার তলে লুকিয়ে আছে জান্নাতের অনন্ত প্রশান্তি। আমরা তো তোমাকে দিয়েছি কাউসার, এ তো রব্বুল আলামিনের পক্ষ থেকে এক অনন্ত পুরস্কার। সুতরাং তুমি তোমার রবের জন্য নামাজ আদায় করো এবং কুরবানি দাও। এই আয়াতের মাঝে আছে ইমানের সার কথা, ইবাদতের মাঝে রয়েছে সেই দিঘির দাওয়াত। হাউজে কাউসার শুধু জান্নাতের জল নয়, এ এক আত্মিক বিশুদ্ধতা, যে আত্মা পবিত্র হয় দুনিয়ার গুনাহ থেকে। তুমি যদি ফজরের আলোয় জেগে ওঠো, তুমি যদি ইফতারে একজন ক্ষুধার্তকে আহার দাও, তবে তোমার জন্যই সেই দিঘির জল। তুমি যদি রমজানে নিজের চোখ, কান, জিহ্বা রক্ষা করো, তবে সেই হাউজ তোমার জন্য। যে কান কোরআন শুনেছে, যে চোখ গুনাহ থেকে ফিরিয়ে নিয়েছে, সেই চোখ, সেই কান পাবে হাউজে কাউসারের পানি। যে মুখ সালাতের তসবিতে ব্যস্ত থেকেছে, যে পা মসজিদের দিকে চলে গিয়েছে, তাদের জন্যই সেই জান্নাতি স্বাদ। কিয়ামতের সেই ভয়াল দিনে যেখানে সূর্য থাকবে উপরে, তুমি যদি পাও হাউজে কাউসারের ছোঁয়া, তবে তুমিই হবে সফল। তুমি যদি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ আঁকড়ে ধরো, তোমার আমল নামায় জমে উঠবে দ্যুতি, আর তোমার ঠোঁটে পৌঁছাবে সেই অমৃত জল। তুমি যদি দুনিয়ায় দ্বীনকে অগ্রাধিকার দাও, তবে হাউজে কাউসারের শান্তি তোমার জন্য লিখে রেখেছেন মালাইকারা। সেই দিঘি এক আত্মিক মুক্তির প্রতীক, যেখানে পানি নয় বরং নবুয়াতের ছায়া। তুমি যদি নবীজির প্রেমে কাঁদো, তবে সেই অশ্রু ঝরে গিয়ে মিলবে হাউজে কাউসারে। তুমি যদি রাতের আধারে বলো আল্লাহ, তোমার সেই নিঃশব্দ ডাকে সাড়া দেবে জান্নাতের সেই দিঘি। তোমার সিজদার মাটি হয়তো নীরব, কিন্তু সে সাক্ষ্য দেবে এই বান্দা হাউজে কাউসার চেয়েছিল। তোমার তওবা যদি হয় আন্তরিক, তোমার গুনাহ যদি হয় ক্ষমাপ্রাপ্ত, তবে তুমি সেই ভাগ্যবানদের একজন যাকে পানি দেবেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হাউজে কাউসার শুধু দান নয়, এ এক চিরন্তন মুক্তি, নবুয়াতের সঙ্গে ইমানের বন্ধনের প্রমাণ। ওহে প্রিয় আত্মা, নিজেকে প্রশ্ন করো, তুমি কি প্রস্তুত সেই দিনের জন্য? তোমার সৎ আমলই তোমার সেতু, যা তোমাকে নিয়ে যাবে সেই দিঘির পাড়ে। আমি একান্তে বসে ভাবি, হাউজে কাউসার কি আমাকে দেবে সে শান্তি? আমি কি পৌঁছাতে পারবো সেই জ্যোতির ধারে? আমার গুনার ভার তো অনেক, তবুও আমি আশা করি রহমতের দিকে। রহমাতুল্লিল আলামিন কি মুখ ফিরিয়ে নেবেন? আমি যার নাম বলি প্রতিটি আজানের সুরে, যার দুরুদে ভিজে থাকে আমার ঠোঁট, তিনি তো আমার প্রিয় হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তার ভালোবাসার উত্তরে আমি চাই সেই এক ঢোক পানি, যা হবে দুনিয়া ত্যাগের একমাত্র পুরস্কার।
আমার মা যদি পান করেন সেই পানি, তাহলে তার রোজার প্রতিটি ইফতার পূর্ণতা পাবে। আমার পিতা যদি পান করেন সেই পানি, তাহলে তার রাতের তাহাজ্জুদের কান্না বিফলে যাবে না। আমার সন্তান যদি পান করে সেই দিঘির ফোঁটা, তবে সে জানবে কিভাবে একটু হৃদয় ইমানের পথে চলে। হাউজে কাউসার, তুমি আমার পরিবারের স্বপ্ন, তুমি সেই আলোকিত দিগন্ত যার পথে হাঁটতে গিয়ে আমি হারিয়ে দিতে চাই সব পাপ। তুমি সেই দিঘি যার ধারে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাঁড়িয়ে বলবেন, এই আমার উম্মত, তাকে পানি দাও। সে ডাক শুনে আকাশ কাঁপবে, মালাইকা মাথা নত করবে, আর আমি কাঁদব শুধু একবার সেই পানির জন্য। আমার চোখে থাকবে লজ্জা, কিন্তু তার দয়া থাকবে সীমাহীন, কারণ তিনি সেই নবী যিনি ক্ষমা চান উম্মতের জন্য। আমি তার দিকে এক পা বাড়ালে তিনি দৌড়ে আসেন। এ কেমন ভালোবাসা! এমন ভালোবাসার জবাবে আমি কি পারব না একটু তাকওয়া নিয়ে বাঁচতে? আমি কি পারব না দিনে পাঁচবার তার পথের দিকে ফিরে যেতে? আমি কি পারব না দুনিয়ার ক্ষণস্থায়ী মোহ ত্যাগ করতে? এই হাউজে কাউসার একটি দিঘি নয়, এক চিরন্তন প্রতিশ্রুতি, যেখানে মিলবে শুধু শান্তি, শুধুই তৃপ্তি। তুমি যদি আজ কান্না করো গুনাহের জন্য, তবে আগামীকাল সেই চোখ হাসবে জান্নাতে। তুমি যদি আজ রোজা রাখো, রাত্রে দাঁড়াও, তবে কাল তুমি হেঁটে যাবে হাউজে কাউসারের ধারে। নবীজির হাতের সেই পাত্রে এক ঢোক পানি হবে সবচেয়ে মূল্যবান পুরস্কার। তুমি যদি সত্যিকারের উম্মত হতে চাও, তবে আজ থেকেই শুরু করো হিসাব। হিসাব রাখো তোমার সময়ের, দৃষ্টির, কথার হিসাব রাখো। যাদের সাথে পথ চলো, তারা কি তোমাকে হাউজে কাউসারের দিকে নিচ্ছে? ওহে হৃদয়, ভয় করো না। যদি তুমি আল্লাহ তাআলার পথে ফিরে আসো, তবে পথের শেষই আলো জ্বলে হাউজে কাউসারের আলো। ওহে আত্মা, ক্লান্ত হয়েও না, কারণ তোমার প্রতি আহ্বান এসেছে আকাশ থেকে। তুমি শুধু মুখ ফিরিয়ে নাও দুনিয়ার মোহ থেকে, আর এগিয়ে চলো হাউজে কাউসারের দিকে। জীবন হবে সংক্ষিপ্ত, পথ হবে কঠিন, তবু জান্নাতের পথে একটি দিঘি অপেক্ষায়, যেখানে মিলবে প্রিয় নবীজির দৃষ্টিপাত, আর সে চোখে থাকবে না কোনো ভৎসনা, থাকবে কেবল ভালোবাসা। সেখানে দাঁড়িয়ে থাকবে জান্নাতের বাতাস, তার সঙ্গে মিশে থাকবে শান্তির গান। এই সেই কাঙ্ক্ষিত দিঘি হাউজে কাউসার। হাউজে কাউসার শুধু একটি জান্নাতি দিঘি নয়, এ এক প্রেমের উৎস, যেখানে শেষ হয় সব ক্লান্তি, সব অপেক্ষা এবং শুরু হয় চিরন্তন প্রশান্তি।